আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলেছি ফ্রিতে কাজ করব বলে, আমরা আজকে দেখব কিভাবে ফ্রিতে জিমেইল সেল করতে পারি। আমরা পর্যায়ক্রমে শুরু করব ইনশাল্লাহ। চলুন আমরা জিমেইল সেল করার জন্য প্রথমেই আমাদের স্মার্ট আর্নিং যে অ্যাপসটি আছে এটাতে আমরা এই যে অ্যাপস, এটা আপনাদের নাও থাকতে পারে, এটা কিভাবে অ্যাপস আকারে বানাইতে হয় সেটা আরেকদিন দেখাবো। ওপেন করলাম, আমরা একটু স্ক্রল করে উপরের দিকে দেখবো আমরা জিমেইল সেল নামে একটি আমাদের অপশন আছে, দেখতে পাচ্ছেন। এটাতে আমরা ক্লিক করব। এটাতে উপরে টিউটোরিয়াল আছে, আমরা অনেকে এটা খেয়াল করি না, যার জন্য আমার আবার করা। এখানে কিছু লেখা আছে, আমরা এগুলো পড়ে নিব সঠিক নিয়মে করার জন্য। এখন আমরা এখান থেকে আমরা পাসওয়ার্ডকে আমরা কপি করতে হবে। আমাদের কোম্পানি থেকে যে পাসওয়ার্ড দিয়েছে ওই পাসওয়ার্ডটি আমরা ব্যবহার করে জিমেল খুলব, অন্যথায় আমাদের জিমেল কার্যকর হবে না এবং সেল হবে না, ব্যাক আসবে। চলুন আমরা কিভাবে জিমেল করতে পারি তার জন্য আমরা প্লে স্টোরে চলে যাই। অনেকভাবেই করা যায়, আমি প্লে স্টোর দিয়ে দেখাবো, এটা আমার কাছে সহজ মনে হয়। প্লে স্টোর থেকে আমরা উপরে দেখুন এখানে আছে আপনার জিমেলের প্রোফাইল, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যদি আমরা এখানে ক্লিক করি, এই যে এখানটায় ক্লিক করলে আমাদের অনেক জিমেল দেখাচ্ছে। এ থেকে অ্যাড অ্যানাদার জিমেল আমরা ক্লিক করব, অ্যাড অ্যানাদার জিমেল ক্লিক করার গুগলে ক্লিক করব, create a new account, create account এখানে ক্লিক করব, ফর my self এটাতে ক্লিক করব, ফার্স্ট নেম, এখানে আমরা অবশ্যই আমাদের সঠিক ইংরেজি নেম দিতে হবে। আমরা ইতিপূর্বে দেখেছি অনেকেই বলে যে ভাই আমি তো সঠিক নিয়মে করছি কিন্তু আমার জিমেলের পেমেন্ট পাচ্ছি না। এখানে আমরা নাম দেওয়ার জন্য চলে যাই। আমরা এখান থেকে গুগল ক্রোমে যাব, পিটি দেখুন চ্যাট জিপিটি চলে আসছে আমার এখানে। চ্যাট জিপিটি আপনার এখানে এভাবে নাও আসতে পারে যদি লগ ইন করা না থাকে। সেক্ষেত্রে আপনি এই জায়গাটাতে দেখবেন সাইন ইন অপশন থাকবে, সাইন ইন করে নেবেন। আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নিলেই হবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আস্ক এনিথিং, এখানে আমরা বাংলায় বলবো। দেখুন এখানে সুন্দর করে ছেলের নেম, মেয়ে নেম এরকম নাম দিয়ে দিছে। আমরা এখান থেকে এগুলো একটা একটা করে নিতে পারি অথবা সবগুলো নিয়ে আমরা নোটপ্যাডে রাখতে পারি। আমার এখানে একটা করে নিব। নেওয়ার পর আমি চলে যাব আমার সেই কাঙ্ক্ষিত অ্যাপসে। ফার্স্ট নেম, আমাকে ফার্স্ট নেম দেওয়ার জন্য বলছে, আমি এখান থেকে ফার্স্ট নেম দিব। দেওয়ার পরে যেটা সিনিয়র নেম, এটা অপশনাল, এটা আমাদের দেওয়ার দরকারও নেই। নেক্সট ক্লিক করব। এখানে ডেট দিব, জন্ম তারিখ। এখানে খেয়াল করবেন অবশ্যই আপনাকে 18 বছরের বেশি যাতে হয় এরকম সময় দিতে হবে। এখানে জেন্ডার আপনার নামের সাথে মিল করে দিয়ে দিবেন। নেক্সট দিবেন। এখানে তারা নিজেদের থেকে কিছু দেখাচ্ছে। আমরা যদি আমাদের জিমেল সেল করতে চাই, অবশ্যই জিমেলের নামের সাথে কোনো সংখ্যা দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা করব create your new Gmail address, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা যে নাম নিয়েছিলাম এই নামটা দিব। দেওয়ার পর আমরা এখানে সাথে কিছু আমাদের ইংরেজি অক্ষর দিয়ে দিব। অবশ্যই এটাকে আমরা কি করব, কপি করে রাখবো। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। এখন আমাদের লাগবে পাসওয়ার্ড। আমরা যে পাসওয়ার্ডটা আমাদের অ্যাপস থেকে, চলুন এখান থেকে কপি করে দেখুন এই এখানে কপি অপশন আছে, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। চলুন আমরা আবার জিমেলে চলে যাই। এখন এখানে আমি পেস্ট করলাম, নেক্সট দিলাম। এটা যেহেতু আমরা আমাদের কাজে ব্যবহার করব না, তাহলে সেভ করব না। নেক্সট।
নিচে স্ক্রল করার পর I agree. আমাদের জিমেল ক্রিয়েট হয়ে গেছে। চলুন আমরা দেখি। এই যে আমাদের জিমেলটা ক্রিয়েট হয়েছে। এখন এটা আমরা সেল করব। তার জন্য আমরা আমাদের যেই অ্যাপস এখানে চলে যাই, নিচে স্ক্রল করলে আমরা জিমেল লিখুন, এখানে আমরা আমাদের জিমেলটা দিব যেটা আমরা কপি করছিলাম। এটার সাথে কি দিব? এটার সাথে দিব হলো @gmail.com gmail.com। Password কি? পাসওয়ার্ড ওই যে আমরা কোম্পানি যেটা দিয়েছিল এটা দিয়ে আমরা সাবমিট করব। এই যে সাবমিট বাটন, এখানে ক্লিক করব। আলহামদুলিল্লাহ আমাদের এটা হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমরা সাবমিট করে ফেললাম। এখন আমি এই যে এইখানটাতে যদি আমি দেখি, এই যে এইখানটায় ক্লিক করলে আমাদের জিমেলটা এখন কোন পর্যায়ে আছে আমরা দেখতে পারবো। আমাদের জিমেলটা পেন্ডিংয়ে আছে, প্রসেসিংয়ে চলে যাবে, তারপর আমাদের সেল হবে। এটা আশা করি ইনশাল্লাহ আমার এটা সেল হবে, কারণ ইতিপূর্বে আমি যতগুলো দিয়েছিলাম একটাও আমার ব্যাক আসেনি। সেটা দেখেন কিভাবে আমি এই যে সেল ডানে যদি আমি ক্লিক করি, আমি দেখাই, এই যে সেল ডান, এখানে ক্লিক করি, দেখুন আমি যতগুলো সেল করছিলাম সবগুলো সেল হয়েছে আলহামদুলিল্লাহ, একটাও ব্যাক আসেনি। তো এইভাবে সঠিক নিয়মে যদি আপনারাও জিমেল ক্রিয়েট করেন, সেল করেন, তাহলে আপনাদেরগুলোও সেল হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখন শেষ একটি কথা, সেটা হলো আমরা আমাদের জিমেল তো সেল করে ফেললাম, এখন অপেক্ষার পালা। আমাদের জিমেল 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের যারা আছেন উপরে ওনারা যাচাই বাছাই করে এটা যখন বায়ার কিনবেন, আমাদেরটা গ্রহণ করবেন, বায়ার দেখে তখন আমরা পেমেন্ট পেয়ে যাবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের এখন একটি কাজ করণীয় আছে, সেটি হলো এই জিমেলটি যেহেতু আমরা ব্যবহার করব না, এটা বায়ারের কাজে ব্যবহার করবে, এটা আমাদের ফোনে থাকলে আমাদের ফোনের সমস্যা হতে পারে, তার জন্য এটাকে আমাদের রিমুভ করে দিতে হবে। এখন রিমুভ আমরা কিভাবে করব? রিমুভ করার জন্য আমরা চলে যাব আমাদের সেটিংস অপশনে। সেটিংস অপশনে এখান থেকে চলে যাব স্ক্রল করে নিচে, ঠিক নিচে এই যে এইখানটায় আমি যদি দেখাই, এই এখানে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট, আপনার মোবাইলেও অন্যরকম হতে পারে। এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমি চলে যাব হলো গুগলে। এখানটা যাওয়ার পরে আমার যেটা আমারগুলো বাদ দিয়ে যেটা আছে এটাকে আমি কি করব, এই যে এইটাতে আমি শেষে যেটা আছে এটা আমি সেল করছিলাম, এটা আমি এখান থেকে কি করব, থ্রি ডট, দেখুন কর্নারে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্ট, খেয়াল করুন রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব, অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে, অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে। এখন আমাদের কাজ শেষ আলহামদুলিল্লাহ। আমরা এইভাবে জিমেল সেল করলে আমাদের জিমেল সেল হবে 100% ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, ইনশাআল্লাহ আবার কোনো কিছু নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।